কি হতো বন্ধুরা যদি পৃথিবী থেকে সূর্য গায়েব হয়ে যেত? সর্বপ্রথম আমরা 8.5 মিনিট পর বুঝতে পারতাম, কারণ সূর্যের আলো পৃথিবীতে এসে পৌঁছাতে 8.5 মিনিট সময় লাগে। কিন্তু 9 মিনিট পর পুরো পৃথিবী অন্ধকার হয়ে যেত, আকাশে চাঁদ দেখা বন্ধ হয়ে যেত, কারণ সূর্যের আলোর কারণেই আমরা চাঁদ দেখি। পৃথিবীর মধ্যাকর্ষীয় টানের কারণে সামনের দিকে এগোতে এগোতে সোলার-সিস্টেম থেকে বের হয়ে স্পেসের বাইরে পৌঁছে যেত পৃথিবী। এক বছরের মধ্যে তাপমাত্রা -70 ডিগ্রি এর নিচে নেমে যেত। এর মানে সকল সমুদ্র বরফ হয়ে যেত, যদিও সমুদ্রের উপরের পৃষ্ঠের পানি বরফে রূপান্তরিত হবে। জমির উপর সকল গাছ মারা যেত, কারণ সালোক সংশ্লেষণ ছাড়া কোনো উদ্ভিদের পক্ষে জীবিত থাকা সম্ভব নয়। এত লম্বা সময় ধরে কোনো মানুষ অথবা জীবের পক্ষে জীবিত থাকা অসম্ভব।